সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আমার আজকের নিবেদন সুচন্দ্রা ঘোষালের লেখা বাস্তবধর্মী ছোট গল্প ভাগের মা। শুনতে থাকুন। হ্যাঁ গো ঘোষ দিদি, শুনলাম নাকি তোমার তিন ছেলের হাড়ি আলাদা হয়ে গেছে। মিত্রগিন্নি সাজা পানটা গালে বেশ ভালো করে ঠুসে মজা দেখার জন্য সুলেখা দেবীর বাড়ি হাজির হয়েছে। সেটা বুঝেই তিনি বেশি কথা না বাড়িয়ে মাথা নেড়ে শুধু হ্যাঁ বলেন। তারপর মিত্রগিন্নি কাটা ঘায়ে আরও খানিকটা নুনের ছিটে দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছে দেখে সুলেখা দেবী বলে ওঠেন, একদিকে ভালোই হয়েছে দিদি, জানো, যে যার নিজের সংসার বুঝে নিক। একা একা দায়িত্ব পালন করলে পরিশ্রমীও হবে, সেই সঙ্গে অভিজ্ঞতা আত্মবিশ্বাসও অর্জন করতে পারবে। এখন আর ওই একান্নবর্তী পরিবার পাড়ায় কয়টা আছে তুমি গুনে দেখাও দেখি। সে হক কথা কয়েছ, তবে আমার ছেলে আলাদা হতে চাইলে আমি কিন্তু আগে থেকেই বউকে সাবধান করে দিয়েছি, ওসব অলক্ষণে কাণ্ড আমার সংসারে হতে দেব না। মিত্রগিন্নি পানের পিকটা হাতে করে বয়ে আনা পিকদানিতে ফেলে গলার স্বর উচ্চ করে, তোমার তো একটাই ছেলে দিদি, সে আর কার সাথে ভিন্ন হবে? তবে তোমাকে যদি আলাদা করে দেয় সে না হয় আলাদা কথা। সুলেখা দেবীও ঠিক সময়ে তীরটা ছুঁড়তে পিছু পা হন না। যেমন কুকুর তেমনি মুগুরের ব্যবস্থা করতে হবে তো। সুলেখা দেবীর কাছে খবর আছে সারা পাড়ার গ্যাজেট নিন্দুকের শিরোমণি মিত্রগিন্নি। ও একমাত্র বউয়ের সাথে মোটেই বনিবনা নেই, দিন রাত ঝগড়াঝাটি লেগেই থাকে। ঘরে কাক চিল বসতে ভয় পায়, সে আবার অন্য লোকের সমালোচনা করে। শুনে মিত্রগিন্নি জবাব দেয়, আমার না হয় একটি ছেলে, তাই ভিন্ন হতে পারলাম না, কিন্তু তোমার তিন তিনটে ছেলে থাকতেও তাদের সংসারে না থেকে তুমিও নাকি এই বয়সে আলাদা হাঁড়ি চড়াবে, সেই খবর পেলাম। সুলেখা দেবী একটু ঘাবড়ে যান, খবরটা তাহলে পাঁচকান হয়েই গেছে। এ নিশ্চয় কাজের মেয়ে গীতার কাজ। কি আর করা যাবে, ওদের স্বভাবই হলো এক ঘরের কথা অন্য ঘরে সাতকাহন করে লাগানো। সুলেখা দেবী নিজেকে সামলে নিয়ে বলেন, ঠিকই শুনেছ দিদি, ভাগের মা হতে চাইনি, তাই নিজের ব্যবস্থা নিজেই করে নিয়েছি। এই ঘরের সামনেটাতেই রান্নার ব্যবস্থা করে ওখানেই রাঁধব।
ঘোর কলি, ঘোর কলি, দুনিয়াতে ন্যায় অন্যায় বলে কিছু নেই। তিন তিনটে ছেলের একজনও মায়ের ভার নিতে পারল না, ছি ছি। মিত্রগিন্নি জিভ কাটেন। এমন সময় সুলেখা দেবীর ছেলে বউরা বেরিয়ে আসে। ওদের প্রতিনিধি হিসাবে ছোট পুত্র সমর ওনার ওপর চিৎকার শুরু করে, এটা কিন্তু তোমার খুব অন্যায় মা। আমরা সকলে ভাগাভাগি করে চার মাসের হিসাব তোমায় রাখতে চেয়েছিলাম, কিন্তু তুমি থাকতে রাজি হওনি। এতই তোমার আত্মসম্মান বোধ, নিজে আলাদা সংসার করবে বলে মনে মনে খুব ইচ্ছা, আর লোকের সামনে এমন ভাব দেখাচ্ছ যেন ভাজা মাছটি উল্টে খেতে পারো না। চুপ! সুলেখা দেবী গর্জে ওঠেন। ওনার স্বরে এমন এক প্রতিবাদী কণ্ঠের ব্যক্তিত্ব ছিল যে ছেলে বউরা কিছুটা ভয় পেয়ে পিছিয়ে যায়। সুলেখা দেবী মিত্রগিন্নির দিকে একবার আর চোখে দেখে নিয়ে নিজেকে সংযত করে নেন। তিনি তো অপরের সংসারের মুখরোচক গল্প বানানোর জন্য অপেক্ষা করেই রয়েছেন, তাই ওনাকে সেই সুযোগ আর দেওয়া উচিত নয় বলে সুলেখা দেবী চুপ করে যান। মনে মনে ভাবেন, কার আর ইচ্ছা হয় এই পঁচাত্তর বছর বয়সে আলাদা সংসার পাতার? কমজোরি শরীরের সাথে সাথে মনের জোরের অবস্থাও তো তথৈবচ। কিন্তু সেদিন রাতে তিন ছেলে বউয়ের কথোপকথন কানে আসার পর থেকেই সারা জীবনের এই কঠিন সিদ্ধান্তটা নিয়ে ফেলেছি। নিজের মনকে বোঝান, না, অনেক হয়েছে। যে পেটের সন্তানেরা মায়ের দুবেলা দুমুঠো খাবারের জন্য মায়ের পেনশনের টাকা ভাগাভাগি করে রাত দুপুরে ঝগড়াঝাটি করে, তাদের কাছে তো তিনি আশ্রয় নেবেন না, আর পেনশনের একটা টাকাও দেবেন না। এতদিন একান্নবর্তী সংসারে স্বামী মারা যাওয়ার পর যবে থেকে পেনশন শুরু হয়েছে তবে থেকে একটা টাকাও নিজের কাছে রাখেননি, সবটাই সংসার খরচায় দিয়ে দিতেন। ওনার আর কি খরচা, সকালে এক মুঠো ভাত ডাল তরকারি আর রাতে একটা রুটি আর এক কাপ দুধ। শাশুড়ি মা বেঁচে থাকতে স্বামী গত হওয়ায় মাছ মাংস ডিম খাওয়া বন্ধ করে দিয়ে গিয়েছিলেন, সেই থেকে সেই অভ্যাসই চলে আসছে। মায়ের এই সামান্য খাবারও জোটানোরও ক্ষমতা তার ছেলেদের নেই। তাদের আলোচনার বিষয় শুনে তো তার মনে হচ্ছিল, হে ধরণী দ্বিধা হও, আমি প্রবেশ করি। বড় ছেলে ল্যাপটপ নিয়ে বসে অনেক হিসাব কষে ভাইদের জানালো, মা যার কাছে যখন থাকবে সে পুরো পেনশন নেবে, বাকি মায়ের যা যা খরচা সব এক মাস করে এক একজনের দায়িত্ব।
এই কালনেমির লঙ্কা ভাগের হিসাব নিকাশ আর সুলেখা দেবী সহ্য করতে পারেননি। যে মা পেনশন পাচ্ছেন তিনি কি করবেন সেটা তাকে একবার জিজ্ঞেস করার প্রয়োজন মনে করল না। যেন পেনশনটাই মায়ের কোনো অধিকারই নেই। আর আমি যদি পেনশন না পেতাম তাহলে কি আমার এই উচ্চপদস্থ কর্মকর্তা পুত্রদের মাকে অনাহারে মরতে হতো? ওরা এতই গরিব যে এক বিধবা মাকে খাওয়াবার ক্ষমতা তাদের নেই। সেদিন সুলেখা দেবী কানে হাত দিয়ে কাঁদতে কাঁদতে ঠাকুরের সামনে এসে লুটিয়ে পড়েছিলেন। হাত জোড় করে ক্ষমা চেয়ে বলেছিলেন, আমার অক্ষমতাকে ক্ষমা করো ঠাকুর, আমি জগৎ সংসারের সাথে ন্যায় করতে পারিনি। এই নীচ মানসিকতার তিন তিনটে ছেলের জন্ম দিয়ে তাদের লালন পালন করে আমি সমাজের প্রতি অন্যায় করেছি। এক বিধবা মায়ের ভার নিতে অক্ষম, এরা সমাজের কি উপকারে লাগবে? অথচ এই সন্তানদের পিতা ছিলেন ভারতীয় সেনার কর্নেল মানস ঘোষ, যিনি নিঃস্বার্থভাবে জনগণের সেবা করে দেশের জন্য জীবন উৎসর্গ করেছিলেন। আর তার উত্তরাধিকারীদের সামান্য ন্যায় অন্যায় বোধ নেই। সারা রাত ভেবে পরদিন সকালে সুলেখা দেবী নিজের সিদ্ধান্ত জানাতেই ছেলেদের মাথায় বিনা মেঘে বজ্রপাত, সকলের মুখ চুন। আসলে সবার লোভ যে ওনার পেনশনের টাকাটার ওপর ছিল তা তিনি ভালো করেই জানেন। মায়ের পেনশনের টাকা ভোগ করবেন, অথচ মায়ের দায়িত্বভার নিতে রাজি নয়। ছেলেরা অনেকভাবে অনেক রকম প্রস্তাব দিলেও কালকের রাতে নিজের কানে শোনা কথাগুলো তো তখনও বুকের মধ্যে হাতুড়ির মতো পিটাচ্ছে। তাই তিনি নিজের সিদ্ধান্ত থেকে এক পাও সরে না এসে সকাল হতেই নিজের রান্নার ব্যবস্থা নিজেই শুরু করেছিলেন। তবে মনে মনে আরও একটা প্ল্যান তার আছে, তার জন্য একটু সময় লাগবে, তাই তিনি চুপ করে আছেন। পরে সময় মতো জানিয়ে দেবেন, তখন তার তিন ছেলে তাকে প্রাণে বাঁচিয়ে রাখবে কিনা সন্দেহ। মিত্রগিন্নি চলে যেতেই তিনিও বেরিয়ে পড়লেন তার স্বামীর চেনা জানা উকিল মিস্টার সোমের বাড়ি। কিছুদিন পর মিস্টার সোম ও সুলেখা দেবী ছেলেদের ডেকে যে ঘোষণাটা করেন তাতে তো তাদের আক্কেল গুরুম। সুলেখা দেবী ছেলেদের দিকে তাকিয়ে বলেন, ছেলে হয়ে তোমরা মায়ের প্রতি অন্যায় করলেও একজন মা সর্বদা ন্যায়ের পথেই চলেন। তাই এ বাড়িটা তিন অংশ ভাগ করে তিন ভাইয়ের নামে করে দিয়েছি। তা এই উইলে সব লেখা আছে, তোমরা যার যেটা সংগ্রহ করে নাও। তবে আমার পেনশনের নমিনি আমি তিন ভাইয়ের মধ্যে কাউকে করার যোগ্য মনে করিনি।
এটা তোমাদের মায়ের অন্যায় মনে হলে আমায় ক্ষমা করে দিও। তারপর সদর দরজার দিকে এগিয়ে যান। আর মা তুমি? ছেলেরা সমস্বরে চিৎকার শুরু করে। সুলেখা দেবী পিছন ফিরে তাকান, বলেন, জানো তো কথায় আছে ভাগের মা গঙ্গা পায় না। তবে আমি এমন জায়গার সন্ধান পেয়েছি, সেখানে আশ্রয় নিয়ে আমি নিশ্চিত আমার মরণকালে গঙ্গা প্রাপ্তি ঘটবে। আমি বৃদ্ধাশ্রমে চলে যাচ্ছি, বাকি জীবনটা ওখানেই কাটিয়ে দেব। আর আমার যা কিছু জমানো টাকা আছে ওখানেই দান করে দেব। তারপর একটু থেমে বলেন, তোমাদের কাছে একটাই অনুরোধ, আমার খোঁজ তোমরা করো না। আর আমি তোমাদের যা রূপ পরিদর্শন করেছি তা দেখেই বলছি, পারলে মনের মধ্যে মনুষ্যত্ব জাগ্রত করার চেষ্টা করো। কোনটা ন্যায় আর কোনটা অন্যায়, এই বিচার বোধই কিন্তু আমাদের জীবনে সুখের চাবিকাঠি। কেউ অন্যায় করলে মনের ভেতরে যে অনুশোচনার ঘূর্ণিঝড় চলতেই থাকে, তার প্রভাবেই পৃথিবীর কোনো রকম বাহ্যিক সৌন্দর্য তাকে আনন্দ দিতে পারে না বলেই আমার বিশ্বাস। তোমরা ভাবছ মা তোমাদের জ্ঞান দিচ্ছে, তা নয়, মা তার অভিজ্ঞতার ঝুলি থেকে কিছু জীবনের শিক্ষা দিয়ে যাচ্ছে। গ্রহণ করবে না ত্যাগ করবে সে তোমাদের ব্যাপার। তারপর একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলেন, ঠিক আছে, এবার তবে আসি, তোমরা সকলেই ভালো থেকো। সুলেখা দেবী চোখের জল লুকিয়ে তার শান্তির গন্তব্যস্থলের দিকে এগিয়ে যান। সমাপ্ত। গল্প ভাগের মা, কলমে সুচন্দ্রা ঘোষাল, কণ্ঠে আমি রোজি। আমার গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের ভালো লাগা, ভালোবাসা ও সহযোগিতা আমার চলার পথের পাথেয়।